কি হয়েছে বাবা? কি দেখছো ওদিকে? কি আছে গো? কি আছে ওখানে? কি কি দেখছো তুমি ডোডো? হ্যাঁ, তুমি কি কিছু বুঝেছো? এই দেখো, এই দরজার দিকে তাকিয়ে আছে, ওই ঘরে মানে ডাইনিংয়ে আর কি, ডাইনিংয়ের দিকে তাকিয়ে আছে। ডাইনিংয়ের লাইটটা অফ করে রেখে এসেছি, আমি এখানে কাজ করছিলাম, তো ডোডো আমার সাথে ছিল। ডোডো এত বোঝে, এত বোঝে, ও যে কী করে বোঝে, ওর নাকু সিস্টেম যে কী করে কাজ করে, ওর নাকু সিস্টেম, ঠিক আছে। ও বুঝতে পেরেছে ওর দাদার বাবাই আসছে। ও ছিল এখানে জানালা, আমার পিছনে জানালায় বসেছিল, ঠিক আছে। তো আস্তে আস্তে উঠে এসে এখানে বসে আছে। দেখো কিভাবে তাকিয়ে আছে, দেখো, দাঁড়া আয়নার দিকে তাকিয়ে, এই দেখো তাকিয়ে আছে, দেখো। এবার লেজু নড়বে যখন ওরা ঢুকবে, কেমন করছে দেখো। কি হয়েছে বাবা? এইবার দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, ওই জন্য লেজু নড়ছে দেখো। কে আসছে? এই কে আসছে? হ্যাঁ, ওরে বাপরে বাপরে, দাঁড়া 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 দাঁড়া, বসো বসো বসো, আসছে। আরে বাবরে, আরে বাবরে, বাবা পড়ে দেখছো?
ফুক্কা ফুক্কা এনেছি, ফুক্কা তোমার জন্য, ফুক্কা তোমার জন্য আমি ফুক্কা এনেছি, ফুক্কা এনেছি।
পাগল না কি ও? বসো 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 বসো, পড়ে যাবে। ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ওকে ধর। বসো বসো, দাদা তো ফুকা দিবি।
তুমি ফুক্কা খাবে না বলেছো?
হ্যাঁ, আমি খাবো না।
50 টাকা এনেছি, ফুক্কা খাবে।
অত এনেছিস কেন? আমি খাবো না, আমি তো বলে দিলাম তো।
30 টাকা, 30 টাকা পার্সেল হয় না ফুক্কা।
তা খেয়ে আস, তাই আমি খাবো না।
ওই এক হাতে বিড়ি খাচ্ছে, এক হাতে খাবে।
তাহলে ঘাস কেন বুঝলো? আমি খাবো না, আমি তো সিঙ্গারা খেলাম আজকে, সিঙ্গারা বানিয়েছিলাম, সিঙ্গারা খেয়েছি, এখনো আছে সিঙ্গারা। দেখো অবস্থা দেখো, কি হয়েছে? কখন থেকে বসে আছে, এত লেট করে ভাই, এত লেট। হ্যাঁ পড়ে যাবে কিন্তু। ওকে নামা, ওকে নামা, আগে নামা, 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 বসো, নামা মানে ও পড়ে যাবে, পড়ে যাবে, বাচ্চা পড়ে যাবে, এই ওরা পড়ে যাবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, টাটা টাটা।
হ্যাঁ ও মানিক, হ্যাঁ বসো, তুমি বসো। এই দেখো অবস্থা দেখো, তুমি তো বসো, চুপচাপ বসো, বাবা এসে নেবে। বাবা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। কে এসছে বাবা? মুনাই? এই ছোনা মানিকটা কই? এইবার চমকি, দাদা এসেছে, দাদা, দাদা এসেছে।
কি করবে বুঝতে পারছি না। হ্যাঁ
ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ চুলকে দিচ্ছে দাদা, চুলকে দিচ্ছে।
বাবা, আজকে পূজার শাড়ি ডান্স দেখো, ডান্স।
ডান্স মানে ওর সুরসুরি লাগে তাই ওরকম করে ও। এই দেখো ওলে বাবালে, মানিক এদিকে আয়, মানিক এদিকে আয়। মাও, এই দাদা ফুক্কা দিবি কিন্তু, দোদোকে তো ফুক্কা দিবি, বয় দেখে দিবি, বয় দেখে। ওলে বাবলে, ওলে বলে, এই যে, এই যে বাবাই এসেছে, তোর জন্য ওয়েট করছিলাম, তোর জন্য ওয়েট করছিলাম, তোর জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ ঠিক আছে, এসছে। আমি হ্যাঁ বলো, কি কি বলো বলো বলো, কি কি
উড়িয়ে বাপরে, তোর জন্য তো ওয়েট করছিলাম আমি।
কি বল, কি বল, তুই কি বললি বল, বল বল, কি তোর সমস্যা কি?
তুই বল, আমি শুনবো। ওলে ওলে, তোর জন্য ওয়েট করেছিল।
সমস্যা কি? আর তোমার ওয়েট করছিল? কি আছে?
হ্যাঁ, ওলে বাবলে, ওলে বাবলে।
কি হয়েছে?
দাদাকে তো টিউশনে গেছে একটু আগে, না একটু আগে না, 3 ঘন্টা আগে।
বাবা তো সকালে গেছে না?
হ্যাঁ, 3.5 ঘন্টা হয়ে গেছে।
আর বাবা 12 ঘন্টা হয়ে গেছে।
আর বাবা তো অনেক পরে, সেই সকালে গেছে, এখন ফিরলো। ওলে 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 ওলে, ও মানে কিরকম করে আছে দেখো, এরকম আদর খাওয়ার জন্য বসে থাকবে। ওলে ওলে, হয়েছে হয়েছে, হ্যাঁ একটু চেতে দিই।
ঠিক আছে, হয়েছে হয়েছে
ও বসো, হয়েছে হয়েছে, শান্তি।
হয়েছে, পাগল হয়েছে হয়েছে হয়েছে।
তোমাকে যতক্ষণ না দেখতে হচ্ছে ততক্ষণ শান্তি নেই। বসো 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 মা, বসো মা, বসো বসো। দাদা এসছে এসছে, ওলে বাবলে, ওলে বাবলে, দাদা এসে গেছে। যোগা হচ্ছে মুনাই, আজকে যোগা ডে, যোগা করছে মুনাই।
ও ইয়ে ছুরি, ছুরি এই দেখো,
এই কি ভাই এসব দেখাচ্ছিস, এসব দেখাচ্ছিস?
কিচেন, এটা তলোয়ার, তলোয়ার, এটা তলোয়ার, এটা তলোয়ার।
এই দাদা বাড়ি এসছে এখন, আমি বাড়ি ছিলাম। দাদাকে দেখে আনন্দ করো, আমার পিছন পিছন ঘুরছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
হেবি না এটা?
হ্যাঁ, ওই পড়ে যাবেই, চলো। এ দাদা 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 দাদা, তোকে কি বলছে শোন আগে। মানে বলো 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 বলো, তুমি দাদাকে কি বলছিলে বলো।
দেখছো
দাদা ডাকছে, দাদা ডাকছে, পুটু দাদা ডাকছে। ওলে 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 ওলে, তুই এতে ডাকবি তো আমায়, এত আদর কর, আদর কর একটু।
আদরই করছে না।
ও দাদা, ওলে বাবা লে, ও ছোনাতা মানিকতা,
ওঠো ওঠো ওঠো, এখানে ওঠো,
ওটো উঠবে উঠবে। হ্যাঁ, আমার পুচু মাম্মাম, ওলে বাবালে। ও ও দাদা টিউশন গেছিল, এখন বাড়ি এসছে। ওর বাবাই ছেড়ে দিয়ে ডিউটি চলে গেছে না, নিচে থেকেই উপরে ওঠেনি। আর এই যে ইনি ছিলেন ঘরে, আমি ও গেটটা খুলতে হয় বলে নিচে গেছিলাম, নিয়ে ওর বাবার ব্যাগটা হেলমেটটা দিয়ে দিলাম, আর দাদাকে নিয়ে উপরে উঠে এসছে।
ওঠো, কি হলো? পড়ে যাবে।
ও তাতেই আমি এই যে 2 মিনিট যে নিচে গেছিলাম, তার জন্য ও আমাকে দেখে আনন্দ করছে, দাদাকে দেখে আনন্দ করছে না। এ কি ভতুয়ে, এই যে, এই দাদা দাদা আবুটা এদিকে, এখানে এখানে, হালে হালে, ও তো ও তো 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 কই কোথায় গেলে? এচো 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 এচো, গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে ম্যাও, গোল গোল ঘুরছে। কি হচ্ছে তা? কি হচ্ছে? শুনছে আমি কোথাও যাইনি তো পাগল, বোঝো? হ্যাঁ, বলে বাবালে, বলে বাবালে, আমার বাবা ছোট্ট বাবা, এই তো এই তো কুচু কুচু কুচু, তো এই তো কুচু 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 কুচু, এই তো কুচু কুচু কুচু, এই তো কিছু কাউ কাউ কাউ। হ্যাঁ ছোনা, কি হচ্ছে তা? দাদা ওরকম করে সব সময় করছে? হ্যাঁ,
না বেশ একটা তোমার জন্য।
ওটা নিয়ে চলে যাবে কিন্তু।
ব্যাস।
কেন জ্বালাচ্ছিস তুই? হ্যাঁ, খুলে দে, খুলে দে।
আচ্ছা নিচে
তুই না এত জ্বালাতন করিস না,
নিচে বিল্লু দেখলাম,
এটা হারিয়ে যাবে কিন্তু।
নিচে বিল্লু দেখ,
হ্যাঁ, ওই যে তিনটে বিড়াল ছিল, সেই বিড়ালগুলো কোথায় আশেপাশে কারো বাড়ির মনে হয়।
বড় হয়ে গেছে, সে খেয়ে দিয়ে এই মোটা সোটা হয়েছে।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে, এখন চেহারা টেহারা বেশ গোলগাল।
ওটা মা আছে একটা,
ওর মা আছে, মায়ের সাথে এসছে।
মা আবার সে মানে কি বলে বিভিন্ন বিভিন্ন রঙের,
হ্যাঁ, ওর মাটা একদম মানে সাদা লাল কালো সব কিছু একদম মিক্সড করা কালার।
মানে ওর বাচ্চা থেকে বোঝা যাচ্ছে না।
বাবা কোথায় গেল? কি হচ্ছে এখানে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এইবার কামড়, এইবার কামড় খাবি তুই, খুব শীঘ্রই কামড় খাবি, আমি রেডি আছি।
কামড়াবো, কামড়ানোর টাইম আছে, টাইম বুঝতে পারবে, কামড়াবে দেবে, এবার কামড়াবে।
ও নাই, তুই এখন বাইরের থেকে এসছিস তো, ওই জন্য এখন।
আচ্ছা অনেক সহ্য, এখন 1-2 ঘন্টা থাকে ব্যাস, সহ্য মাথা এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সহ্য করছে। ও যখন অনেকক্ষণ না দেখে তখন কিছু বলে না, দাদা যাই করুক চুপ করে থাকে।
হ্যাঁ
1-2 ঘন্টা না, তুই 10-15 মিনিট মধ্যেই অ্যাটাক শুরু করে দেবে, তাই তো মনে হয়?
না 1 ঘন্টা,
10-15 মিনিটের মধ্যে ও অ্যাটাক করবে।
1 ঘন্টা তো ওর সাথে দেখা হবে না, আমি তো ওই ঘরে চলে যাবো।
তুই এখন আছিস তো ঘরে? ও তো মিনিট 10-এর মধ্যে এক্ষুনি দেখ না, যেই বাইরের থেকে আসে তখন কিছু বলে না, খানিকক্ষণ ওর পিছন পিছন ঘরে ঘুরে ও যাই করুক না কেন চুপ করে সহ্য করে।
আমি সকাল থেকে উঠে প্রথম ডোডোকে দেখছি,
সকাল থেকে উঠে প্রথম ডোডোকে দেখছিস তুই? বাহ, সকাল থেকে উঠে ও প্রথম নাকি ডোডোকে দেখছে।
কোথায় থাকে
কোথায় থাকে ও? তোর পিছন পিছন ঘোরে।